এটা যেমন রয়েছে ডরমিটরি, 5 বেডের রুম, 110 নম্বর রুম, Mayapur youth hostel. দেখুন এখানে পাঁচখানা পরপর বেড রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। এবং রুম নম্বর 103, 103, এটাও এসি রুম রয়েছে। যেমন এসি রয়েছে, বেড রয়েছে, এই বেডেও কিন্তু তিনজন ঘুমাতে পারবে। আচ্ছা, এদিকটা কিন্তু উইন্ডো পোর্শনেরও ভিউ কিন্তু দুর্দান্ত, দারুণ ভিউ রয়েছে এদিকটা। Mayapur youth hostel যাওয়ার রাস্তা, বিরাট পার্কিং এরিয়া রয়েছে এবং হোস্টেলটি G+3। এর পাশেই আরেকটি গেস্ট হাউস রয়েছে। গেস্ট হাউসের ফোন নম্বর 9641988909, Gauranga guest house. এছাড়া পাশে আর একটা গেস্ট হাউস রয়েছে, জগাই মাধাই গেস্ট হাউস, যার ফোন নম্বর 9883531286। এটা ইউথ হোস্টেলের এন্ট্রান্স, প্রচুর জায়গা রয়েছে কার পার্কিংয়ের জন্য। এবং এই ইউথ হোস্টেলটা 2020 সালের 8 জানুয়ারি উদ্বোধন করা হয়েছে। এন্ট্রি গেটটা এরকম।
iskon মন্দির থেকে ইউথ হোস্টেলের দূরত্ব মাত্র 1.4 কিমি। সেক্ষেত্রে পায়ে হেঁটে আসলে 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তবে আপনারা টোটোতে আসতে পারেন, সেক্ষেত্রে 15 থেকে 20 টাকা পার হেড খরচা পড়তে পারে। ইউথ হোস্টেলের বুকিং সম্পূর্ণ অনলাইনে হয়, সেক্ষেত্রে অনলাইনে কীভাবে বুক করবেন তার অ্যাড্রেসটা দিয়ে দিলাম। শুধু মায়াপুর নয়, পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই কিন্তু কম বেশি দু একটি করে ইউথ হোস্টেল রয়েছে। সেক্ষেত্রে আপনারা ঘুরতে গেলে এই ইউথ হোস্টেলগুলোতে থাকতে পারেন। ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই ইউথ হোস্টেলে থাকার বেশ কিছু সুবিধে রয়েছে। প্রথম সুবিধে হলো যে একেবারে অনলাইন বুকিং যেহেতু হয়, সেই জন্য এই যে যেমন মায়াপুরে দোল পূর্ণিমা, রাস পূর্ণিমা এগুলোর সময় কিন্তু প্রচুর হোটেলগুলোতে ভাড়া বেড়ে যায়, মানে সে নন এসি রুমগুলো 3000 টাকা পর্যন্ত চায়। তো সেক্ষেত্রে যেহেতু এই ইউথ হোস্টেলগুলো সারা বছর একই রকম রেট থাকে, আগের থেকে যদি বুক করে রাখা যায় তাহলে এই অকেশনগুলোতে কিন্তু এইখানে থেকে পরিভ্রমণ করা খুব সহজ হয়। দ্বিতীয় বিষয় হচ্ছে সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেই জন্য সিকিউরিটি রয়েছে খুব ভালো। আর গভর্নমেন্টের প্রজেক্ট হয়, ফ্রড হওয়ার কোনো রকম কোনো চান্স থাকে না। বিভিন্ন রুমের ট্যারিফগুলো একটু দেখে নেওয়া যাক। Small non AC double bedded room রয়েছে 12টি, যার খরচা হচ্ছে 750 টাকা। জিএসটি অ্যাড করলে এটা একটু বাড়বে। আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন পেজটি। ডরমেটরি বেড রয়েছে 45টি, যার খরচ হচ্ছে 200 টাকা পার বেড, জিএসটি অ্যাড করলে এটা হয়ে যাবে 250 টাকা। আর এসি ডাবল বেডেড রুম রয়েছে 12টি, যেটা 950 টাকা, যেটা জিএসটি অ্যাড করলে হয়ে যাবে 1200 টাকা।
দোল পূর্ণিমা, রথযাত্রা এই সমস্ত অকেশানগুলোতে iskon মন্দিরের মধ্যে ভবনগুলোতে রুম পাওয়া যায় না, তাই ইউথ হোস্টেল একমাত্র ভরসার জায়গা।
এটা সেকেন্ড ফ্লোরের রুম নম্বর 201। এখানে মোট 9টা ডরমিটরি আছে। রুমটা যদিও বুক আছে, তো 9টা ডরমিটরি দেখুন, 1 2 3 4, এদিকে 4টে, আর এদিকে আছে 1 2 3 4 5। এনারা এই মুহূর্তে মন্দিরে গিয়েছেন। দেখুন এই ফ্যানটা, একটা ফ্যান, দুটো, তিনটে। আচ্ছা, এখানে মোট লাইট আছে 3টে। আবার এইদিকেও কিন্তু একটা, দুটো, তিনখানা ফ্যান রয়েছে। এইখানে দেখুন একটা মিরার রয়েছে। আর এদিকে উইন্ডো পোর্শনের ভিউটা কিন্তু দুর্দান্ত, বেশ দারুণ কিন্তু একটা ভিউও রয়েছে। এদিকেও একটা উইন্ডো পাচ্ছেন আপনারা, আবার এদিকেও একটা উইন্ডো পাচ্ছেন। আচ্ছা, বেডগুলো এরকম রয়েছে, বেডশিটগুলো বেশ ভালো রয়েছে এবং প্রত্যেক বেডে কম্বল দেওয়া আছে। যদিও এখন গরমের সময় কম্বল লাগবে না। বালিশ, বালিশের কভার এবং প্রত্যেকটার একটা করে কিন্তু এরকম ড্রয়ার রয়েছে। দেখুন এরকম একটা ড্রয়ার রয়েছে এইখানে। এই বেডের একটা ড্রয়ার রয়েছে, দেখুন এখানে একটা কম্বল রাখা আছে। এরকম সিঙ্গেল সিঙ্গেল বেড রয়েছে, এখন ড্রয়ার রয়েছে। আর এদিকটা রয়েছে টয়লেট। দেখুন এখানে মোট 3টে বেসিন রয়েছে, 3টে বেসিনে 3টে মিরার দেওয়া আছে। আচ্ছা, এইখানে রয়েছে একটা ওয়েস্টার্ন টয়লেট, এক্সস্ট দেওয়া আছে উপরে। এইখানেও একটা রয়েছে ওয়েস্টার্ন টয়লেট, উপরে এক্সস্ট আছে। আর দুটো স্নানের জন্য আলাদা করে পোর্শন রয়েছে, এটা একটা, আবার এটা একটা। তাহলে মোট স্নানের জন্য রয়েছে দুটো আর টয়লেট রয়েছে দুটো। এইখানে মোট 3টে বেসিন রয়েছে এবং এদিকটা ভেতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। যদিও রুমটা বুক আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। ওনারা মন্দিরে গিয়েছেন বলে দেখাতে পারলাম। এখানে মোট 9খানা বেড রয়েছে, মানে যদি আপনারা 9 জন একসাথে বুকিং করেন, ডরমিটরি বুক করেন, 9 2 1800 টাকা, আর সেক্ষেত্রে কিছু টাকা ওর সাথে জিএসটি অ্যাড হবে। তাহলে আপনারা কিন্তু একটা বড় সাইজের রুম পেয়ে যাবেন। রুম নম্বর 201। রুম নম্বর 214। 214 রুমটা দেখায় একটু। এটা অগোছালো রুম হয়ে আছে। এরকম একটা ডবল সাইজ বেড, এদিকে কিন্তু টিভি রয়েছে, এদিকে একটা ড্রেসিং টেবিল রয়েছে, ছোট্ট একটা বাথরুম রয়েছে।
দেখুন, এই রুমটার ভাড়া জিএসটি অ্যাড করে 900 টাকা। ভিতরে কিন্তু একটা বেসিনও রয়েছে, বাথরুম কন্ডিশন মোটামুটি পরিষ্কার, একটা ওয়ার্ড্রপও দেওয়া রয়েছে। এদিকটা কিন্তু একটা বসার মতো চেয়ার দেওয়া রয়েছে, যা ব্যালকনি রয়েছে। এই ব্যালকনি থেকে বাইরের ভিউটা ঠিক এইরকম। এই যে ফার্স্ট ফ্লোরে আসার জন্য দেখুন সিঁড়ি রয়েছে, এটা আবার সেকেন্ড ফ্লোরে যাওয়ার জন্য এখানে কিন্তু লিফট রয়েছে। হ্যাঁ, এখানে কমন টয়লেট রয়েছে, লিফট রয়েছে। আচ্ছা, এদিকে কিন্তু জলের আপনারা অ্যাকোয়াগার্ডও পেয়ে যাবেন। আর এই পোর্শনটা কিন্তু দারুণ দেখতে, মানে এইখানে দেখুন বসার জায়গা রয়েছে এবং এই দিকটা কিন্তু অসাধারণ কিন্তু ভিউ রয়েছে, মানে গ্রামীণ পরিবেশের একটা মাঠ ঘাট। দেখুন সামনে এক ভদ্রলোক সাইকেল চালিয়ে আসছেন, মাটির রাস্তা এই দিকটা। এইখানে দুখানা লজ রয়েছে। হ্যাঁ, এই দুটো জগাই মাধাই গেস্ট হাউস রয়েছে এখানে একটা, এখানে আর একটা লজ রয়েছে। এবং এইখানে নিচে কিন্তু সবসময় টোটো আপনারা পেয়ে যাবেন, টোটো পরিষেবাও রয়েছে। এবং এখান থেকে দেখুন টপ ফ্লোর মানে সেকেন্ড এবং থার্ড ফ্লোরও কিন্তু সুন্দর দেখতে পাওয়া যাচ্ছে। এবং এই পোর্শনটা কিন্তু সন্ধ্যার সময় বা বিকেল বা অন্য যে কোনো সময় আপনারা যদি বসেন কিন্তু দারুণ লাগবে আপনাদের। পুরোটা কিন্তু এরকমভাবে মিরর দেওয়া আছে, খুব সুন্দর লাগবে এই জায়গাটা। দিগন্ত বিস্তৃত মাঠ এবং ওই দিকটা কিন্তু গঙ্গা রয়েছে এবং এগুলো সব গঙ্গার চর আর কি। এখানে চাষবাস হচ্ছে, বেসিক্যালি এখানে ভুট্টার চাষটা বেশি হয় দেখতে পাচ্ছি। এবং এটা হলো ইউথ হোস্টেলের ক্যান্টিন পোর্শন। হ্যাঁ, এখানে বেসিন রয়েছে হাত ধোয়ার জন্য এবং এই দিকটাও বেসিন রয়েছে। একসাথে অনেকজন এখানে খাওয়া দাওয়া করতে পারবেন আপনারা। এবং এইখানে কিন্তু জলের অ্যাকোয়াগার্ড লাগানো আছে ঠান্ডা জলের জন্য। আর এই পোর্শনগুলোতে কিন্তু খাওয়া দাওয়ার জন্য টেবিল দেওয়া আছে। বেশ বড় সড়ো কিন্তু mayapur youth hostel-এর এই ডাইনিং হলটি। রুম নম্বর 103, 103, এটাও এসি রুম রয়েছে। যেমন এসি রয়েছে, বেড রয়েছে, এই বেডেও কিন্তু তিনজন ঘুমাতে পারবে। আচ্ছা, এদিকটা কিন্তু উইন্ডো পোর্শনেরও ভিউ কিন্তু দুর্দান্ত, দারুণ ভিউ রয়েছে এদিকটা, এদিকটাতেও দারুণ ভিউ রয়েছে। আচ্ছা, এইখানে একটা ড্রেসিং টেবিল রয়েছে, এখানে একটা ছোট আলমিরা রয়েছে, আলমিরাতেও আপনারা কিন্তু জিনিসপত্র রাখতে পারবেন। আচ্ছা, এদিকে টিভি রয়েছে, আর এদিকটা রয়েছে টয়লেট। দেখুন এটা কিন্তু গিজার আছে, আর এখানে ওয়েস্টার্ন কমোড আছে, বেসিন রয়েছে, আর এদিকটা রয়েছে ব্যালকনি। ব্যালকনি থেকেও ভিউটা কিন্তু দারুণ। এদিকটা রয়েছে মেন রাস্তা।
এখানে টিভিও কিন্তু দেওয়া আছে, এদিকে একটা কিন্তু দুখানা ফ্যান রয়েছে। এটা যেমন রয়েছে ডরমিটরি 5 বেডের রুম, 110 নম্বর রুট, mayapur youth hostel. দেখুন এখানে পাঁচখানা পরপর বেড রয়েছে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এবং প্রত্যেকটা বেডের কিন্তু এরকমভাবে ড্রয়ার করা আছে, প্রত্যেকটা বেডে এইভাবে ড্রয়ার করা আছে। আপনারা যদি একসাথে কোনো ফ্যামিলি বা 5টা ডরমিটরি বুক করেন তাহলে এই রুমটা পাওয়ার চান্স রয়েছে। আচ্ছা, এদিকে কিন্তু হ্যাঁ একাও থাকতে পারবে, একাও কিন্তু এইটা থাকতে পারবে ডরমিটরি, কিন্তু খুব সুন্দরভাবে এরকম পাঁচজনের ব্যবস্থা রয়েছে।
একাও থাকতে পারবে, একাও থাকতে পারবে। মহিলাদের,
আচ্ছা, এদিকে দেখুন ওয়েস্টার্ন কোমোড রয়েছে, এখানে বেসিন রয়েছে, এটা কিন্তু গিজার নেই কারণ এটা নন এসি। এখানে একটা ডাস্টবিন দেওয়া আছে।
মহিলা ইয়ে সব।
হ্যাঁ, মেল ফিমেল সবাই থাকতে পারে। আচ্ছা, এদিকটা রয়েছে এরকম ভিউ, এবং এখানে এত বড় একটা কিন্তু ব্যালকনি রয়েছে, ব্যালকনিতে আপনারা বসতেও পারেন। মানে এই রুমটা মেল ফিমেল যেই আসুক সিঙ্গেল রুম বুক করতে পারে। ওই 200 টাকা জিএসটি অ্যাড করলে ওটা মোটামুটি ধরুন 260-70 টাকা পড়বে।
260-70।
একটা আলমিরা দেওয়া রয়েছে এবং এখানেও কিন্তু কম্বল টম্বলগুলো রাখা আছে। আচ্ছা, এগুলো মোটামুটি এখন খালি আছে, তাই এগুলো বুক হয়ে গেলে সবটাই হোয়াইট কালারের বেডশিট আর পিলো কভার দেওয়া হবে। এখানে একটা কিন্তু ড্রেসিং টেবিল রয়েছে, এখানে একটা প্লাগ পয়েন্ট রয়েছে, এদিকেও কিন্তু একটা প্লাগ পয়েন্ট রয়েছে। আর এখানে প্রত্যেকটা টেবিলে মোটামুটি এখানে একটা ছোট্ট টুল টাইপের দেওয়া আছে। ফ্যান রয়েছে এখানে মোট তিনখানা কিন্তু ফ্যান রয়েছে, একটা, দুটো, তিনটে। রুমের লাইটও সাফিসিয়েন্ট রয়েছে। এটা mayapur youth hostel, একটু দাদার সাথে পরিচয় করে দিই। আচ্ছা, দাদার নাম কি?
সুবীর সরকার।
সুবিদ্যা। সুবিদ্যা, আমি দুদিন এখানে রয়েছি, তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের সাথে কোঅপারেট করেছেন। যদিও বুকিংটা অনলাইন হয়, তবে অফ সিজনে আমরা অফলাইন বুকিংও করতে পারেন, অফলাইন এলেও দাদা ব্যবস্থা করতে পারেন, সব রকমই হয়।
সব রকমই হয়, সব রকমই হয়, সব রকম।
দাদার ফোন নম্বরটা বলুন দাদা।
6297236317।
6297236317। আচ্ছা, এমনি সারা বছরই একরকম রেট থাকে, যেমন সিজনে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলের রেটগুলো বেড়ে যায়, কিন্তু এখানে সেটা হয় না।
সারা বছরই একরকম রেট।
এখানে সারা বছর একরকম রেট থাকে। আপনারা অফলাইন অনলাইন দুভাবেই বুক করতে পারেন। তবে বুকিংয়ে
আর যাওয়া আসার আগে মোটামুটি 15 দিন আগে ফোন করতে হয়।
আসার 15 দিন আগে ফোন করবেন। যদি অফলাইনে বুক করেন তাহলে দাদার সাথে দাদার ফোনে সরাসরি ফোন কন্ট্যাক্ট করে নেবেন। আমি দুদিন ছিলাম, খুব সুন্দর দাদার ব্যবহার এবং দাদাকে আমি 24 ঘন্টায় এখানে সবসময় দেখতে পেয়েছি এই দুদিনে। এবং আমি এসেছি কিন্তু একেবারে পিক সিজনে, মানে দোলের সময়, হ্যাঁ, দোলের 2025 দোলের সময় একদম পিক সিজনে এসেছি। আর হচ্ছে দাদা, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কী আছে?
খাওয়া দাওয়া মন্দিরে এসে।
খাওয়া দাওয়া মন্দিরে করতে পারে, এখানেও ক্যান্টিন আছে দেখলাম, হ্যাঁ, সেক্ষেত্রে ক্যান্টিনেও যদি খেতে চায় খেতে পারে।
হুম হুম।
ডাইনিং পোর্শন রয়েছে, 70 টাকা ভেজ মিল, এছাড়া টিফিনেরও ব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু গ্রহণ করতে পারেন। ঠিক আছে দাদা, thank you, ধন্যবাদ।
আপনাদের সুবিধার্থে ইউথ হোস্টেল যাওয়ার পথে কিছু গেস্ট হাউস বা হোটেলের ফোন নম্বর প্রোভাইড করে রাখলাম। iskon মন্দির ক্রস করে কৃষ্ণনগর যাওয়ার পথে কমিউনিটি হসপিটাল রয়েছে, সেই হসপিটালের পাশ থেকে রাস্তাটা চলে আসছে ইউথ হোস্টেলের দিকে। ভিডিও যদি ভালো লাগে আপনজনদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।